তুমি ফুটফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া মনের সুখে দে যে পাহারা। তুমি আমার কাছে শিশির হয়ে যা সোনালির সকাল, তাই এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাথে রাজের দল, কত বাধা দিয়াই পাইছি তোমার মনের মতো মন, তোমার মনের যোচনা আমি কাউকে দিব না। তোমার গাইতা রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো বাহানা তোমায় নিতে দেব না। আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না। তোমার ওই মিষ্টি চুলের সুবাস ভালো লাগে খুব, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাই দিয়ে ডুব। আমার মন যে মানে না, তুমি দূরে থেকো না। আমার মন যে মানে না, তুমি দূরে থেকো না। আমার পরাণ পাখি তুমি বিয়ে সাখী আনবো না। আমার মনের যোচনায় আমি কাউকে দিব না। তোমায় গাইতা রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো বাহানা তোমায় নিজে দেব না। আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না। পলক দেখিলে মনে রয় না আর ঘরে, চটপটাইয়া ঘুইরা বেড়ায় কি জানি কি করে। আমি কিছু জানি না তুমি কেন আসো না, আমি কিছু জানি না তুমি কেন আসো না। আমার পরাণ পাখি তুমি বিনে থাকি আনবো না। তোমার মনের যোচনায় আমি কাউকে দিব না। তোমার গায়ে রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো বাহানা তোমায় যেতে দেব না। আমি পাগল হয়ে ঘুরবো তো পিছু ছাড়বো না। তোমায় এক পলক দেখিলে মনে রয় না আর ঘরে, চটপটাইয়া ঘুইরা বেড়ায় কি জানি কি করে। আমি কিছু জানি না তুমি কেন আসো না, আমি কিছু জানি না তুমি কেন আসো না। তুমি আমার আধার ঘরের আলোরই বন্যা, আমার মনের যোচনা আমি কাউকে দেব না। তোমায় গাইতে রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো বাহানা তোমায় যেতে দেব না। আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না। যতই করো বাহানা তোমায় যেতে দেব না। আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না।
তুমি আমার কাছে ফুটফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া মনের সুখে দে যে পাহারা। তুমি আমার কাছে জুটে জয়ী সাথে রাজের দল, কত বাধা দিয়াই পাইছি তোমায় মনের মতো মন। আমার মনের যোচনা আমি কাউকে দিব না, তোমার গাইতা রাখছি মনের মাঝে নিজেও জানো না। যতই করো বাহানা তোমায় যেতে দেব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না। তোমার ওই মিষ্টি সুরের সুবাস ভালো লাগে খুব, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাই দিয়ে ডুব। আমার মন যে মানে না তুমি দূরে থেকো না, আমার মন যে মানে না তুমি দূরে থেকো না। আমার পরাণ পাখি তুমি বিনে থাকি আনবো না, আমার মনের দূষণায় আমি কাউকে দিব না। তোমার গাইতা রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো বাহানা তোমায় যেতে দেব না। আমি পাগল হয়ে ঘুরবো তো পিছু ছাড়বো না। তোমায় এক পলক দেখিলে মনে রয় না আর ঘরে, চটপটায় কি জানি কি করে। আমি কিছুই জানি না তুমি কেন আসো না, আমি কিছুই জানি না তুমি কেন আসো না। তুমি আমার কাছে আধার ঘরের আলোরই বান্না, আমার মনের যোজনা আমি কাউকে দেব না। তোমার গাড়িটা রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো বাহানা তোমায় যেতে দেব না। আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না, যতই করো বাহানা আমি যেতে দেব না। আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না, তুমি যতই করো বাহানা যেতে দেব না। তুমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না।
ভিডিওটি ভালো লাগলে ফলো করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দিবেন বেশি
করে দিবেন।